আমরা দেখি যে স্বৈরাচার চলে গেলেও স্বৈরাচারের দোসররা এখনো রয়ে গেছে এই বাংলার আনাচে কানাচে। আমরা যতক্ষণ না স্বৈরাচারের যত দোসর এবং দালালরা আছে তাদের উচ্ছেদ করতে পারছি, আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরা বলতে চাই, ক্যাম্পাসে নতুন কোনো সাদ্দাম, সৈকত, ইনান তৈরি হতে দেব না আমরা। আমরা চাই এই ক্যাম্পাসে, ক্যাম্পাস হবে শিক্ষার্থীদের, সাধারণ শিক্ষার্থীদের। কোনো দলীয় রাজনীতি এখানে চলবে না। কোনো দলীয় লেজুড়বৃত্তিক রাজনীতি, ছাত্র রাজনীতি, শিক্ষক রাজনীতি, কর্মচারী রাজনীতি, কোনো রাজনীতির স্থান এই ক্যাম্পাসে হবে না। আমরা দেখে আসছি, অনেক বছর ধরে চলে আসছে যে রাজনীতির নামে অপরাজনীতি, যে অপরাজনীতির শিকার হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। কিছুদিন আগে রাজনীতির কালো থাবায় রক্তাক্ত হয়েছে আমার বোন। রাজনীতির কোন স্থান এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হতে দেওয়া চলবে না। তাই আমরা জানিয়ে দিতে চাই, আপনারা রাজনীতি করবেন, রাজনীতি করা আপনার সাংবিধানিক অধিকার। আমরা কারো সাংবিধানিক অধিকার হরণ করতে চাই না। আপনারা রাজনীতি করবেন, আপনাদের কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে করবেন, গুলশান, বনানী, পল্টন, গুলিস্তানে গিয়ে করবেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোনো রাজনীতি চলবে না। আমরা নতুন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, যে সরকার আমাদের, আমাদের সকলের, ছাত্র জনতার, তারা অতি দ্রুত সময়ের মধ্যে ক্যাম্পাসে সকল ধরনের রাজনীতি, লেজুড়বৃত্তিক রাজনীতি বন্ধ করে অতি দ্রুত অবিলম্বে ছাত্র সংসদ এবং হল সংসদ চালু করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।